এই যে ঠিক এই জায়গাটা একটা কিশমিশ আটখানো।
এমনি চেপে চেপে খায়।
ইস, ইয়াক, প্লিজ প্লিজ, ঘেন্না ধরিয়ে দিল একটা।
আরে পেল্লাই পেল্লাই কথা কইব, চলো আমরা দুজনে মিলে ঝোপের ধারে গিয়ে কিছু প্রেম করে আসি। মানে ওইভাবে বলতে চাই না আমি।
ফ্লোরে ধরো সমাশ্রী দি আর আমি আছি, আমাকে ছোট বউ ডাকে, সমাশ্রীকে বড় বউ ডাকে ও।
না তো আর কতটা
ওই অডিওটা তুমি আবার নেবে?
এটা একটু লাউড বলো, দিয়ে দেবো।
ওর থেকে ক্লাব দিয়ে দিচ্ছি, বুঝে যাবে। রেকর্ড করো।
আচ্ছা,
এত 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 বুদ্ধি কে, ওয়াও, এত বুদ্ধি কে অ্যাপ্লাই করতে বলেছে তোকে?
এইভাবেই হয়।
এইভাবে
এইভাবেই হয়?
আরে আমি করি তো মাঝে মাঝে করি। ক্ল্যাপ দিয়ে আলাদা আলাদা করে অডিও আর ভিডিওটা রেকর্ড।
তো অনেকদিন আগে থেকেই বলছি।
আমি নেই ভাই, অত মাথায় খাওয়াবো না, ছেড়ে দে।
একটু অন্ধকার আর কালো কালো লাগছে।
তো আবার রানীর জীবনে নতুন চ্যালেঞ্জ, চ্যালেঞ্জই চ্যালেঞ্জ।
দেবের ফ্যান না?
জীবনে প্রচুর চ্যালেঞ্জ।
এটা কি ভাই, এটা কি?
আঁচিল, পাঁচিলে উঠতে গিয়ে আঁচিল হয়ে গেছে।
এটা কিশমিশ, এই যে ঠিক এই জায়গাটা একটা কিশমিশ আটখানো।
এমনি চেপে চেপে খায়।
ইস, ইয়াক, প্লিজ প্লিজ, ঘেন্না ধরিয়ে দিল একটা।
কিশমিশটা দেখে তো কিশমিশ খাওয়ার রুচি ছিল।
কিশমিশ আমি খাইও না,
ও আবার আচ্ছা, ওর একটা ব্যাপার আছে যে ও হচ্ছে মিষ্টি খায় না, কিন্তু তুমি দেখে বলতেই পারবে না যে মিষ্টি খায়, সব রকমের মিষ্টি খায়, মানে শুধু নামকে বাঁচতে।
আমি কোনো বাঙালি মিষ্টি খাই না, চিনি দেওয়া রসগোল্লা
চুপ কর তো, চুপ কর তুই। এখানে ধরো কোনোভাবে মিষ্টি আনা হয়েছে, আমার মিষ্টিটা ওই খায় প্রত্যেকবার,
ও বলে খায় না,
না না খাই না,
নামকে বাঁচতে।
Self motivation.
খাই না এখন তো আমার ওরকম চলে মাঝে মাঝে।
এই চুপ কর তো, চুপ কর, বুঝতে গেছি।
মিষ্টিও খায়, আগের দিন ললিপপটা খেলো না,
হ্যাঁ,
ললিপপটা খেলাম, চকলেট তো খাই।
চকলেট তুই খাস তো, ওর আবার স্পেসিফিক চকলেটস আছে, ওইসব চকলেট মকলেট খায় না ও।
ও আচ্ছা হ্যাঁ, ওই ওরিও খাই না।
ওর হচ্ছে কি বর্নভিল, রাইট, ওটাই খায় শুধু, ওকে ও ছাড়াও খাবে না।
তো রানীকে অনেকবার কমপ্লিমেন্ট দিতে শুনেছি Durjani, এবার কি বলবে?
এবার তো ভয় পেয়ে যাচ্ছে আমার দেখে, তা কি বলবো,
জয় মা কালী, ভালো তো সেটা কমপ্লিমেন্ট। মা কালী মুন্ডে চামুন্ডাকে মেরেছিল কালা।
আমি কালি নই, আমি অত,
একবার একটু বল।
আরে পেল্লাই পেল্লাই কথা কইব, চলো আমরা দুজনে মিলে ঝোপের ধারে গিয়ে কিছু প্রেম করে আসি। মানে ওইভাবে বলতে চাই না আমি,
আমি এবার না এত খারাপ আমি বলিনি,
ওইভাবে বলো।
খতম।
সব শেষ।
Tata bye bye. 2000 years later.
তো কি আসছে?
যদি দর্শকদের জন্য একটু বলেন।
আসছে হচ্ছে আমার আর অনিশের বিয়ে আসছে, সবাই ইনভাইটেড, সবাই প্লিজ আসুন।
মানে এই যে এত সুন্দর স্বপ্ন দেখছে ও, সেই স্বপ্নটা যে আস্তে আস্তে আমি
ও অ্যারেঞ্জ, ও
তো এইভাবেই এসে মানে রাস্তাটা একদিন যাবে।
হ্যাঁ হ্যাঁ দুঃস্বপ্নে পরিণত করে দেবো, সেটা ওরা বুঝতে পারছে না। সেটা তো আমি করবো।
আমি এখন বিধবা পুরুষ,
আর যদি বেশি থেকে বেশি
বৈধব্য পালন করছি।
বিধবা পুরুষ, ওকে।
হ্যাঁ, আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে, অস্ত্রী কালানা, তো কাল আনিশা আসছে।
এবার ও যে আর তারপর বলছে অনিশাকে যে ঠিক আছে তাহলে এবার বিয়ের প্ল্যানিংটা করে ফেলি আমরা। মানে ওয়াও, মানে বউ মরে গেছে এক মাসও হয়নি, আগে থেকে বিয়ের প্ল্যানিং করছে, আমি বুঝতে পারছি না। তাও আবার নিজের এক্স গার্লফ্রেন্ডকে বিয়ে করছে, মানে তোমরা বুঝতে পারছো ক্যালকুলেশন?
আমি দুনির জন্য করছি, আমি কি নিজের জন্য করছি নাকি?
ও ওয়াও, আচ্ছা আচ্ছা,
দুনির একটা মায়ের প্রয়োজন।
তোমার বইয়ের প্রয়োজন নেই তো?
আমার বউ পালালে বউ পাওয়া যায় রে পাগলা, মেয়ের খুশি পালিয়ে গেলে কি সেটা ফেরত আনা যায়?
পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ,
আনা যায়?
হ্যাঁ,
বলছে আনা যায়।
মেয়ের খুশি তো আগে মনে পড়েনি তোর, 3 বছর যখন ছিলিস না উদা হয়ে গেছিস তখন তো মেয়ের খুশির কথা মনে পড়েনি।
ফোন নাম্বার গুলো আমি অ্যাকচুয়ালি ডিলিট করে দিয়েছিলাম,
না ও আচ্ছা সেই রে,
অ্যাড্রেস জানতাম নিজের বাড়ির, চাই
এরকম
তো রানী ওই সতীন নিয়ে এগোবে গল্প?
চলে এসেছি। সতী
বল। ও এবার ওটা ওর উপর ডিপেন্ড করছে। এবার যদি আমাকে দেখার পরেও যদি ও এখন অনিশাকে বিয়ে করে তাহলে আমার কিছু বলার নেই।
আমাকে দুটো বউ নিয়ে এগোবো,
আমি
ছোট বউ বড় বউ,
ইস, ইনফ্যাক্ট ও এটা ডাকে আমার যে মানে ফ্লোরে ধরো সমাশ্রী দি আর আমি আছি, আমাকে ছোট বউ ডাকে, সমাশ্রীকে বড় বউ ডাকে ও।
কে ছোট হবে কে বড় হবে?
মানে ওর কপাল দেখেছে দুটো বউ জুটেছে কপালে, ঠিক আছে?
ও মা, ওর কপালে যে তিন তিনটে আছে।
দেখ এখন কেউ নেই।